আল্লাহ আপনার অ্যাক্সিডেন্টর সুইসাইড মৌত থাকি আপনারে নিবাইয়া বাঁচাইয়া রাখিও, পানা দেও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার একদিন মৌত হইব কান বিশ্বাস, আল্লাহ আপনার মৌতের সময় আপনার বেশি দিন বিছনাত ফালাইয়া আপনারে রাখিও নাই আল্লাহ। হে আল্লাহ আপনার মৌতের সময় আযাবে সকরাত দিয়ে আপনার জমিনও কষ্ট দিও নাই আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ মৌতের সময় আপনার বেশি কষ্ট দিও না ইয়া আল্লাহ। আমরার মৌত কান্দা বালা দিন জুমার রাত জুমার দিন নসিব করিও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ আপনার ইমানি মৌত কান্দা নসিব করিও। যারা মানুষ আপনার আগে মরি গেছো নাই খবরবাসী আল্লাহ, আল্লাহ তামাম রে মাফ দেও। আমরা খবরবাসী হওয়ার পরে আমরা লাগি দোয়া করনেওয়ালা জমিন বাকি রাখিও রে ভাই আল্লাহ। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ খাস করি এলাকার তামাম নয়া পুরানা মর্দে গান্ডে মাফ দেও। ই মহল্লার জিন্দা হলরে নেক আমল বখশি দেও। যারা এই মুহূর্তে মসজিদর আল্লাহ উজুখানার জন্য সাহায্য করছেন পানির এক ব্যবস্থা আল্লাহ ইতা বন্ধ হলে দুনিয়ার জমিন উপবাস রাখিও না, কিয়ামতর দিন হাউজে কৌসরের পানি না খাওয়াই আপনি রাখিও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গিয়ার আল্লাহ আপনার মায়ের বাবারে মাফ দেও। আল্লাহ আপনার উস্তাদ পীর মুর্শিদ তামাম রে মাফ করি দেও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিম লক্ষণ বাড়িয়ে করে পর্দা নিশিনি মা বোন করে মাফ করি দেও। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ ভারতের জমিন আপনি শান্তি দান করো, মাদারিস মাসাজিদ গুলার হেফাজত আপনি করো। আমরা গাড়ি ঘোড়া সব সময় চলি যেতা ভাই আনতে গাড়ি চালাইন আল্লাহ তার তামাম অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। যারা ব্যবসা বাণিজ্য কড্ডা তরক্কি এনায়ত ফরমাও। যারা আল্লাহ পরীক্ষা সামনে দিতা খালি দোয়ার কথা কন আল্লাহ তারে পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ দারো খানদানে রসুল আপনার কাছে ভিক মাঙ্গিয়া ইয়া আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গের মসজিদুল আকসা খানের হেফাজত আপনি করিও রে ভাই ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন।